হ্যালো everyone, আমি স্বপ্না, সবাইকে welcome করছি আমার নতুন একটা ব্লগে। তো আমার ফার্স্ট পেজটা হারিয়ে যাওয়ার পর আমার এটা সেকেন্ড পেজ। আমার সেকেন্ড পেজে আজকে আমি প্রথম ব্লগ ভিডিওতে ভয়েস ওভার করছি। তো আমার ফার্স্ট পেজটা কিভাবে হারালাম সেটা অন্য কোনো ভিডিওতে একদিন শেয়ার করব। আমার আজকে ব্লগটা আমি শুরু করছি দুপুরের রান্নাবান্না নিয়ে। ভিডিওটা ছিল আমার গতকালকের। আজকে যেহেতু রাধা অষ্টমী, তো গতকালকে সবকিছু নিরামিষ আয়োজন ছিল, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি মুগ ডালগুলো ভেজে ওই পাশে বসিয়ে দিলাম, আর এখানে সিম আর আলুর ভাজি করে নিচ্ছি। সিম আর আলুর এই ভাজিটা কিন্তু খেতে বেশ মজা লাগে। এভাবে সিম আর আলুর ভাজিটা করলে কিন্তু রুটি পরোটা দিয়েও খেতে বেশ মজা লাগে। আর সিজন টাইমে তো খেতে ভীষণ মজা লাগে, কিন্তু আনসিজনেও খেতে অনেকই মজা লেগেছে। সিম আলুর এই ভাজিটা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর এখানে আমি আটা দিয়ে একটা ডো তৈরি করে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আজকে আমি আটা দিয়ে কাশ্মীরি ধোকা তৈরি করব। এটা আমি কিভাবে করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর নিরামিষ খাবারের মধ্যে আমার কাছে তো সবচেয়ে প্রিয় হচ্ছে সয়াবিন আর এই কাশ্মীরের ধোকাটা। আটা দিয়ে আমি যে ডোটা তৈরি করেছিলাম সেটা এখন পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে নিব, যতক্ষণ না পরিষ্কার পানি বের হচ্ছে। আর যে পানিটা বের হবে এটা আমি সংরক্ষণ করে রেখে দিব, সন্ধ্যাবেলা আবার রুটি তৈরি করব। তো আমার আটার ডোটা সুন্দরভাবে ধোয়া হয়ে গেছে। এখন আমি প্যানের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে এখানে সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিয়েছি। আর আটার ডোটা ধুয়ে নেওয়ার পর যেটা বের হয়েছে সেটা আমি ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এই কাশ্মীরি ধোকাটা দুইভাবে বানানো যায়। আটা ধোয়ার পর যে কাশ্মীরিটা বের হবে সেটা ডিরেক্ট তেলে ভেজেও রান্না করা যায়, আবার এভাবে ভাপিয়েও রান্না করা যায়। আমি মূলত ভাপিয়ে নেওয়ার পর আবার আলাদা করে তেলে ভেজে নিই। এভাবে খেতে ভীষণ মজা লাগে। নিরামিষ খাবারের মধ্যে এই কাশ্মীরি ধোকাটা আমার কাছে ভীষণই ভালো লাগে। যারা কখনো খাননি একবার ট্রাই করে দেখবেন, অনেক বেশি মজা লাগে। তো আমার কাশ্মীরিটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তারপর এখন প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে আদা কুচি, তারপর হচ্ছে তেজপাতা, একটা শুকনো মরিচ দিয়েছি, আর দিয়েছি পাঁচফোড়ন, দিয়ে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পর পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দরভাবে আলুগুলোকে একটু ভেজে নিব। আলুগুলো ভেজে নিলে তরকারিটা খেতে বেশ মজা লাগে। আর নিরামিষ খাবারে তো পাঁচফোড়ন ছাড়া আমার চলে না। পাঁচফোড়নের ফ্লেভারটা বরাবরই আমার অনেক বেশি পছন্দ। তো আলু ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম গরম মশলা, যেটা দিতে আমি ভুলে গেছিলাম। গোটা গরম মশলা দিয়েছি আর পরিমাণ মতো জিরার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েছি। দিয়ে এখন তরকারিটা কষিয়ে নিব। ওই পাশে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আলুগুলো সিদ্ধ হয়ে গেলে কিছুটা আলু ভেঙে দিলাম, এতে ঝোলটা কিছুটা ঘন হবে। তো কষিয়ে নেওয়ার সময় আমি দিয়ে দিলাম ভেজে রাখা কাশ্মীরিগুলো। কাশ্মীরিটা দেওয়ার পর আবার নেড়ে চেড়ে সুন্দরভাবে কষিয়ে নিয়ে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এ তো এখন রান্না করে নিচ্ছি। রান্নাটা হয়ে গেলে তরকারিটা নামিয়ে নিয়েছি। দেখুন না, কালারটা অসম্ভব সুন্দর হয়েছে। একটু ঝাল ঝাল করে বানিয়েছিলাম আর খেতেও ভীষণ মজা লাগে। এদিকে আমার সিম ভাজি আর ডালটাও হয়ে গেছে, আর তরকারিটাও তো রান্না করা হয়ে গেল। এখন দুপুরের খাবার জন্য সব রেডি করে নিয়েছি। এই তো আজকে নিরামিষ আয়োজন। এদিকে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এটা সন্ধ্যাবেলায় ময়দা ধোয়ার পর যে পানিটা ছিল সেটা দিয়ে এখন রুটি বানিয়ে নিচ্ছি।
ওই পানি দিয়ে আমি ফার্স্ট টাইম আজকে রুটি বানালাম, ভীষণ সুন্দর হয়েছে আর খেতেও মজায় লাগে। এটা অন্য কোনো দিন আপনাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। আজকে পুরোটা শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো এই তো রুটিটা বানিয়ে রাতের খাবার খেয়ে নিব। আজকে ভিডিওটা সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।